Hello guys, welcome to new another video. আজকে আমি চেষ্টা করব লং ব্লগ আপলোড করার, কারণ আজকে অনেক জল বেড়েছে। হ্যাঁ তোর ভয় দিচ্ছে তো বাল, just shut up, you understand?
পরে বিজলি পড়ে গেলে পা ভাঙে যাবে।
Hello guys, welcome to my new video. আজকে আমি লং ব্লগ আপলোড করতে চলেছি, কারণ আজকে অনেক জল বেড়েছে নদীতে। আমাদের এদিকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, বৃষ্টিতে এত জল বেড়েছে যে নদীর থেকে অনেক ধরনের খড়ি লক যাচ্ছে, তো তাই দেখাবো আজকে আমি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা আমাদের নদীর অবস্থা। এগুলো সব কিন্তু লক, গাছের যে লক থাকে এগুলো লক দেখতে পাচ্ছেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন কত লক যাচ্ছে। এটা হলো উত্তরবঙ্গের তোষা নদী, কোচবিহার এলাকায়। এটা তোষা ব্রিজ গাইস। কি কইস গাইস, তোর তোষা নদী এরকম কোনোদিনও হয় না, আজকে এই প্রথমবার, আজকে এটা প্রথমবার গাইস।
এখানে দেখা, এখানে দেখা। ও
সাপ
ও যাইস না রে, এগুলা ওগুলা
বিষাক্ত সাপ ওরে।
এটা সব কিন্তু লক গাইস, দেখতে পাচ্ছেন, লোক দেখতে পাচ্ছেন, লোকে ভরপুর।
শ্যামল বেশি।
ওই শ্যামল, ও আমার সাথে ছড় দে, কিনারে চাপা দে।
তো গাইস তো গাইস আজকে এটুকুই, পরে দেখাবো পরের আপডেট।